হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে প্রবাদ প্রবচন ও গীতিধর্মিতার ওপর একটা বিস্তারিত আলোচনা আমি তোমাদের সাথে করছি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো এরকম আরও ভিডিও আমার চ্যানেলে আছে, যদি না কেউ দেখে থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। দেখো, ভূমিকা আমি এইভাবে লিখেছি সব পয়েন্ট করে করে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় আর মনে রাখতেও সুবিধা হয়। বাংলা মধ্যযুগের বৈষ্ণব সাহিত্য দ্বারায় Chandidas রচিত শ্রীকৃষ্ণকীর্তন এক যুগান্তকারী কাব্য। এটি কেবল ধর্মীয় বা ভক্তিমূলক রচনা নয়, বরং লোকজ জীবন, মানবিক প্রেম, সামাজিক অনুভূতি ও সঙ্গীতের সমন্বয়ে গড়ে ওঠা এক মহাকাব্যিক কীর্তন গ্রন্থ। এই কাব্যের প্রাণশক্তি নিহিত আছে দুটি প্রধান বৈশিষ্ট্যে। সেটা কি কি দেখো, প্রবাদ প্রবচনের স্বাভাবিক ও শিল্পসম্মত প্রয়োগ। তারপরে দেখো, গভীর ও স্বতঃস্ফূর্ত গীতিধর্মিতা। আবারও বলছি যে আমি পয়েন্ট করে করে প্রত্যেকটা তোমাদের কিন্তু ভাগ করে করে লিখেছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় বা মনে রাখতে সুবিধা হয়। তোমাদের এইভাবে যদি মনে হয় যে বড় হয়ে যাচ্ছে বা পয়েন্টগুলো মনে রাখতে পারছো না, তাহলে কিন্তু তোমরা প্যারা করেও লিখতে পারো। কিন্তু আমার মনে হয় এইভাবে পয়েন্ট আকারে করলে তোমাদের সুবিধা হবে, তাই কিন্তু আমি এইভাবে লিখেছি। তারপরে দেখো নেক্সট আমি কি লিখেছি। এই দুটি দিক বিশ্লেষণ করলে শ্রীকৃষ্ণ কীর্তনের সাহিত্যিক ও সাংস্কৃতিক গুরুত্ব সুস্পষ্ট হয়ে ওঠে। মানে আমাদের এই যে দুটো দিক, সেটাকে বিশ্লেষণ করলে আমরা কি দেখছি যে শ্রীকৃষ্ণ কীর্তনের সাহিত্যিক আর সাংস্কৃতিক যে গুরুত্বটা, সেটা একদম স্পষ্ট হয়ে উঠছে। তারপরে দেখো, শ্রীকৃষ্ণ কীর্তনে প্রবাদ প্রবচনের ব্যবহার, প্রবাদ প্রবচনের স্বরূপ, এর মধ্যেও আমি দেখো পয়েন্ট করেছি। প্রবাদ প্রবচন হলো জনজীবনের অভিজ্ঞতা থেকে জন্ম নেয়া সংক্ষিপ্ত অথচ তাৎপর্যপূর্ণ উক্তি। এগুলোর ভাষা সহজ কিন্তু অর্থটা গভীর। গ্রামীণ সমাজে এগুলো বুদ্ধি, নীতিবোধ ও জীবনের বাস্তব সত্য বহন করে। Chandidas এই লোকজ জ্ঞানভাণ্ডারকে কাব্যের ভাষায় রূপ দিয়েছেন। তারপরে দেখো, লোকজ জীবন ও প্রবাদ প্রবচনের সংযোগ, এটাও কিন্তু পয়েন্ট। শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা সংস্কৃত ঘেঁষা নয়, বরং তা আদি বাংলা ও গ্রাম্য বাংলার কথ্য ভাষায় রচিত। ফলে প্রবাদ প্রবচনের ব্যবহার হচ্ছে অত্যন্ত স্বাভাবিকভাবে।
রাধার লজ্জা, ভয়, প্রেম ও বিরহ সবই লোকমুখে প্রচলিত বাক্যে প্রকাশ পেয়েছে। যশোদার মাতৃস্নেহ ও দুশ্চিন্তা গ্রাম্য মায়ের কথার মতো শোনায়। সখীদের উপদেশে জীবনের বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন দেখা যায়। এতে কাব্যটি দেবলোকের কাহিনী না হয়ে মানব জীবনের বাস্তব কাব্য হয়ে উঠেছে। যখনই এরকম হয়ে যায় যে মানব জীবনের একটা বাস্তব অভিজ্ঞতার মতো, তখন সেটা কিন্তু পাঠকদেরও অনেক কাছের হয়ে ওঠে। তারপরে দেখো চরিত্র চিত্রণে প্রবাদ প্রবচনের ভূমিকা। প্রবাদ প্রবচনের মাধ্যমে চরিত্রগুলো আরও জীবন্ত হয়েছে। আমি এখানেও দেখো এইভাবে ভাগ করে দিয়েছি। রাধা দেখো প্রেমে ভীত, সমাজ সচেতন, লজ্জাবতী গ্রাম্য কিশোরী। কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে চতুর প্রেমিক, কখনো ধূর্ত, লোককথার নায়কের মতো। সখীরা সমাজজ্ঞান সম্পন্ন, বাস্তববাদী, অভিজ্ঞ নারীর প্রতিনিধি। এই চরিত্রের সংলাপে ব্যবহারের ফলে তারা পাঠকের চেনা মানুষ হয়ে ওঠে। তারপরে হচ্ছে নৈতিকতা ও জীবন দর্শন প্রকাশ। প্রবাদ প্রবচনের মাধ্যমে চণ্ডীদাস সমাজের নীতি ও জীবনের সত্য তুলে ধরেছেন। প্রেমের ঝুঁকি, সমাজের ভয়, নারীর মান সম্মান, বিরহের যন্ত্রণা। ফলে কাব্যে ধর্মীয় আখ্যানের পাশাপাশি মানবিক জীবন দর্শন, তাহলে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা এটা আগে বলে দিই যে জীবন দর্শন স্পষ্ট হয়ে ওঠে। এখানে ধর্মীয় আখ্যানের পাশাপাশি তাহলে মানবিক যে জীবন দর্শন সেটাও কিন্তু ফুটে উঠেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের গীতিধর্মিতা। গীতিধর্মিতার মৌলিক ধারণা। গীতিধর্মিতা বলতে বোঝায় কাব্যের সেই রূপ যা সুর ও তাল সহযোগে গাওয়া যায়। বৈষ্ণব কাব্যের মূল লক্ষ্যই ছিল শ্রবণযোগ্যতা ও গায়নযোগ্যতা। শ্রীকৃষ্ণ কীর্তন মূলত একটি কীর্তন গ্রন্থ, পাঠের চেয়ে গানের জন্যই যার সৃষ্টি। এরপরে দেখো কি লিখে, কাব্যের গঠন ও সঙ্গীতধর্মী। শ্রীকৃষ্ণ কীর্তন বিভিন্ন পালা বা খণ্ডে বিভক্ত। প্রতিটি পালা একটি নির্দিষ্ট ঘটনার উপর ভিত্তি করে রচিত সংলাপধর্মী ছন্দ ও পুনরাবৃত্তিময় সুরারোপের উপযোগী। এতে নাট্যরূপ ও গানের রূপ একসঙ্গে মিলেছে। তারপরে দেখো, তারপরে কি লিখেছি, ছন্দ, তাল ও পুনরুক্তি গীতিধর্মিতা সৃষ্টি হয়েছে। সহজ ছন্দের ব্যবহারে ধ্বনি মাধুর্যে শব্দের পুনরুক্তিতে এই উপাদানগুলো গানকে স্মরণযোগ্য ও আবেগ ঘন করে তুলেছে। শ্রোতা সহজেই সুরের সঙ্গে মিলিয়ে নিতে পারে।
তাহলে সেটা কি হয়, সেটা আমাদের কাছে আরও সেটা একাত্ম হয়ে ওঠে। তোমরা যদি কেউ মনে করো যে এখানে আরও কিছু লাইন যদি মনে হয় যে অ্যাড করবে, সেটা কিন্তু করতে পারো। তারপরে দেখো রসসৃষ্টি ও গীতিধর্মিতা। গীতিধর্মিতার মাধ্যমে কাব্যে বিভিন্ন রস গভীরভাবে প্রকাশ পেয়েছে। শৃঙ্গার রস, রাধাকৃষ্ণের প্রেম ও মিলন, বিরহ রস, বিচ্ছেদের বেদনা, ভক্তিরস, কৃষ্ণকে ঈশ্বর রূপে উপলব্ধি। গানের মাধ্যমে এই রস কি হয় দেখো, শ্রোতা যে শ্রোতা আছে তাদের মনে তাদের মনে সেটা কিন্তু সরাসরি সঞ্চারিত হয়। তারপরে দেখো, তারপরে হচ্ছে ভক্তি ও মানব প্রেমের সমন্বয়। শ্রীকৃষ্ণ কীর্তনে গান শুধু বিনোদন নয়, এটি ভক্তির মাধ্যম, আবার মানবিক প্রেমের প্রকাশও। এই যে দ্বৈত চরিত্র, এই দ্বৈত চরিত্রই কাব্যটিকে বৈষ্ণব সাহিত্য ধারায় অনন্য করেছে। এরপরে দেখো কি লিখেছি। এরপরে হচ্ছে প্রবাদ প্রবচন ও গীতিধর্মিতার পারস্পরিক সম্পর্ক। এই দুটি বৈশিষ্ট্য পরস্পরের পরিপূরক। প্রবাদ প্রবচন ভাষাকে সহজ ও শ্রুতিমধুর করেছে, গীতিধর্মিতা সেই ভাষাকে সুরে বাঁধার সুযোগ দিয়েছে। ফলে কাব্যটি গ্রামীণ আসরে সহজেই গাওয়া আর দেখো সেটাকে কিন্তু বোঝাও সম্ভব হয়েছে। তারপরে হচ্ছে উপসংহার। পরিশেষে বলা যায়, চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে প্রবাদ প্রবচনের লোকজ প্রয়োগ ও গভীর গীতিধর্মিতা একে বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদে পরিণত করেছে। প্রবাদ প্রবচন কাব্যকে বাস্তব, মানবিক ও সমাজ ঘনিষ্ঠ করেছে, আর গীতিধর্মিতা কাব্যকে সঙ্গীত ও আবেগের মাধ্যমে সাধারণ মানুষের হৃদয়ে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। এই দুই বৈশিষ্ট্যের সমন্বয়ই শ্রীকৃষ্ণকীর্তন কেবল একটি কাব্য নয়, বরং বাংলা লোক সংস্কৃতির জীবন্ত দলিল। তোমাদের এরকম যদি আরও ইম্পর্টেন্ট মনে হয় যে কোনো টপিক আছে যেটা শেয়ার করলে তোমাদের সুবিধা হবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, টাটা।